Hi, myself Ashis Kar, Political Academy YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আলোচনা করছি ভারতীয় সংবিধান তথা ভারতীয় সংবিধানের সম্পূর্ণ ক্লাস। আজকের আমরা উপস্থিত হয়েছি দ্বিতীয় ক্লাসে। প্রথম ক্লাসটি যারা দেখোনি অবশ্যই প্রথম ক্লাসটি তোমরা দেখে নিও। প্রথম ক্লাসটির লিঙ্ক আমাদের ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। আমরা আজকের আলোচনা করব দ্বিতীয় পার্ট, যে ঐতিহাসিক প্রেক্ষাপট আমরা আলোচনা করছিলাম ভারতীয় সংবিধানের, সেই ভারতীয় সংবিধানের ঐতিহাসিক প্রেক্ষাপটের আজকে দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। আমরা সম্পূর্ণ ইন্ডিয়ান পলিটির পুরো পার্টটা, ভারতীয় সংবিধানের পুরো পার্ট ডিটেলস এক্সপ্লেনেশন করব। তোমরা যদি এমএ পড়ে থাকো, বিএ পড়ে থাকো, নেট, সেট, যে কোনো কম্পিটিটিভ এক্সাম, তাদের জন্য অবশ্যই উপকারে আসবে। আমরা প্রথম পার্টে যে আলোচনা করেছিলাম যে কোম্পানির শাসন পর্যন্ত, যে সেই সময় কি কি আইন তৈরি হয়েছে, সেই সময় কি সমস্ত, যে সমস্ত আইনে কি কি বলা হয়েছে সেগুলো আমরা দেখেছি। এবারে আমরা দেখব the crown rule 1858 থেকে 1947, অর্থাৎ আমাদের যে স্বাধীনতা, ভারতের যে স্বাধীনতা লাভ 1947 সাল পর্যন্ত, সেই সময় পর্যন্ত কি কি আইন ঔপনিবেশিক ভারতবর্ষে প্রণীত হয়েছে সেগুলো একটু দেখে নেব। প্রথম কি হয়েছে, Government of India Act 1858, আমাদের মহাবিদ্রোহের পরের বছর আমরা বলতে পারি। 1858 Government of India Act. এই আইনে কি বলা হচ্ছে? বলা হচ্ছে এই আইনে বলছে Act for the good government of India নামেও পরিচিত। এই আইনটি Act for the good government নামেও পরিচিত, খুব গুরুত্বপূর্ণ, মনে রাখার চেষ্টা করবে। বলছে লর্ড পামস্টন ছিলেন প্রধানমন্ত্রী যিনি এই আইন চালু করেছিলেন। লর্ড পামস্টন যিনি এই আইনটি চালু করেছিলেন। বলছে ভারতবর্ষের শাসনভার ইস্ট ইন্ডিয়া কোম্পানির পরিবর্তে মহারানী ভিক্টোরিয়ার হাতে ন্যস্ত হয়। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি কথা, গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। কি বলছে, ভারতবর্ষের শাসনভার এই আইনের দ্বারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির পরিবর্তে কার হাতে চলে যায়? ভিক্টোরিয়া, মহারানী ভিক্টোরিয়ার হাতে। আর কোম্পানির হাতে থাকছে না, মহারানী ভিক্টোরিয়ার হাতে হস্তান্তরিত হচ্ছে। কোন আইনের মধ্য দিয়ে? 1858 সালের ভারত শাসন আইন, Bharat Government of India Act আইনের মধ্য দিয়ে। পরে বলছে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া, যেটা গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া হয়েছিল প্রথমে তোমরা দেখেছো, প্রথমে ছিল গভর্নর বেঙ্গল, বেঙ্গলের উপরে ছিল গভর্নর অফ বেঙ্গল, সেটাকে করা হলো গভর্নর জেনারেল অফ বেঙ্গল। তারপরে এলো গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া, এই পদের নামকরণ করা হয় ভিসিরি অফ ইন্ডিয়া। এটা কিন্তু তোমরা মনে রাখবে, তোমরা এই পয়েন্টটা মনে রাখবে। তারপর বলছে ভাইসরয় ছিলেন ভারতে ব্রিটিশ ক্রাউনের প্রতিনিধি। ভাইসরয় ছিলেন ভারতে ব্রিটিশ ক্রাউনের প্রতিনিধি। খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভারতের প্রথম ভাইসরয় কে হয়েছিল? ভারতের প্রথম ভাইসরয় হয়েছিল লর্ড ক্যানিং। এই প্রশ্নগুলো বারবার করে তোমাদের পরীক্ষায় পড়ে, যারা একদম প্রথম তোমরা প্রস্তুতি নিচ্ছ কম্পিটিটিভ এক্সামের জন্য, বারবার করে বলছি লর্ড ক্যানিং এই নামটা খুব গুরুত্বপূর্ণ। ভারতের প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং, এটা তোমরা মনে রাখবে। আরেকটি বলছে বোর্ড অফ কন্ট্রোল যেটা গঠিত হয়েছিল, কেন গঠিত হয়েছিল বোর্ড অফ কন্ট্রোল? কি বলেছিলাম? কন্ট্রোল মানে হচ্ছে রাজনীতিকে কন্ট্রোল করছে, রাজনীতিকে কন্ট্রোল করার জন্য board of control. R court of director, director হচ্ছে বাণিজ্য, বাণিজ্যকে কন্ট্রোল করার জন্য, বাণিজ্যকে পরিচালনা করার জন্য ডিরেক্টর, নির্দেশ, ডিরেক্টরের অবলুপ্তির মাধ্যমে ভারতে দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটানো হয়। ভারতের দ্বৈত শাসন ব্যবস্থার অবসান কোন আইনের মধ্য দিয়ে ঘটে? 1858 সালে ভারতের দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটে। কোন দুটো অবসানের মধ্য দিয়ে বলছে দেখো, board of control R court of director অবলুপ্তির মধ্য দিয়ে। এই দুটো কবে অবলুপ্তি ঘটে? 1858 সালে। এবার আমরা দেখে নেব পরের যে পয়েন্টটি বলছে ইন্ডিয়া কাউন্সিল অ্যাক্ট 1861 সাল। ইন্ডিয়া কাউন্সিল অ্যাক্ট 1861 সালে কি বলছে? বলছে তিনটি নতুন আইন পরিষদ তথা বেঙ্গল, নর্থ ওয়েস্ট ফ্রন্টায়ার্স এবং পাঞ্জাব কাউন্সিল গঠিত হয়। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই আইনের মধ্য দিয়ে তিনটি নতুন আইন পরিষদ তৈরি হয়। প্রত্যেকটা আইনের সারজিস্ট একদম তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। কি বলছে? বেঙ্গল, নর্থ ওয়েস্ট ফ্রন্টায়ার্স এবং পাঞ্জাব কাউন্সিল, এই তিনটি ক্ষেত্র এখানে গঠিত হচ্ছে। আরেকটা হচ্ছে এই আইনের মাধ্যমে ভারতীয় বিচার ব্যবস্থার সংস্কার সাধন করা হয়, ভারতীয় বিচার ব্যবস্থার পরিবর্তন এবং তার সংস্কার করা হয়। Process of decentralization started by restoring the legislative power to Bombay and Madras Presidency. খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। তারপরে কি বলছে? কলকাতা, বোম্বাই এবং মাদ্রাজে হাইকোর্ট প্রতিষ্ঠিত হয়। এই আইনের মধ্য দিয়ে 1861 সালে যে আইন হয় সেখানে কলকাতা, বোম্বাই এবং মাদ্রাজে প্রথম হাইকোর্ট প্রতিস্থাপিত করা হয়। আংশিকভাবে প্রাদেশিক আইনসভাগুলিকে আইন প্রণয়নের ক্ষমতা দেওয়া হয়। প্রাদেশিক আইনসভাগুলিকে আংশিকভাবে আইন প্রণয়নের ক্ষমতা দেওয়া কোন আইনের মধ্য দিয়ে? 1861 সালের ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট এর মধ্য দিয়ে। শেষে বলছে ভাইসরয়ের হাতে অর্ডিন্যান্স, রুলস এবং অর্ডার জারি করার ক্ষমতা অর্পণ করা হয়। এই আইনটা এই জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভাইসরয়ের হাতে কি করা হচ্ছে? এই আইনের মধ্য দিয়ে অর্ডিন্যান্স জারি করছে, রুলস এবং অর্ডার জারি করার ক্ষমতা প্রদান করা হচ্ছে। পরের যে আইনটি বলছে Indian Council Act 1892, Indian Council Act 1892 বলছে আইনসভাকে বাজেট পর্যালোচনা করার ক্ষমতা প্রদান করা হয়। আইনসভাকে সর্বপ্রথম বাজেট পর্যালোচনা করার ক্ষমতা দেওয়া হচ্ছে। দ্বিতীয় বলছে বিশ্ববিদ্যালয়, ডিস্ট্রিক্ট বোর্ড, মিউনিসিপ্যালিটি, জমিদার, চেম্বার অফ কমার্সকে প্রাদেশিক কাউন্সিলের সদস্য নিয়োগের সুপারিশ করার ক্ষমতা এখানে দেওয়া হচ্ছে এই আইনের মধ্য দিয়ে। পরের যে আইনটি রয়েছে বলছে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট 1909, তোমরা জানো যেটা মর্লে মিন্টো সংস্কার নামে পরিচিত। এই মর্লে মিন্টো সংস্কারের খুব গুরুত্বপূর্ণ কী কী হয়েছিল, যেগুলো মূলত পরীক্ষার জন্য তোমাদের পড়ে থাকে যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ, যেগুলো খুব গুরুত্বপূর্ণ তোমাদের মনে রাখতে হবে যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য। সে WBCS হতে পারে, সে নেট হতে পারে, সেট হতে পারে, যে কোনো ক্ষেত্রে যখন কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ সেখানে কিন্তু এখান থেকে যে যে পয়েন্টগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো তুলে ধরা হয়েছে। বলছে এই আইন মর্লে মিন্টো সংস্কার নামেও পরিচিত। মনে রাখবে এই যে আইন ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট 1909, 1909 সালে যেটা তৈরি হচ্ছে, এটাকে বলছে মর্লে মিন্টো সংস্কার আইন, মর্লে এবং মিন্টো নামে পরিচিত, মর্লে মিন্টো সংস্কার। তাহলে এখানে কি ছিল? মর্লে কে ছিল? লর্ড মর্লে ছিলেন সচিব। লর্ড মর্লে কে ছিলেন? লর্ড মর্লে ছিলেন সচিব এবং লর্ড মিন্টো কে ছিলেন? লর্ড মিন্টো ছিল ভাইসরয়। এই দুজন ছিলেন, মর্লে ছিল সচিব এবং লর্ড মিন্টো ছিল ভাইসরয়। এদের দুজনের মিলিত একটা নামকরণ করা হয়েছে মর্লে মিন্টো সংস্কার আইন। পরে বলছে কেন্দ্র ও প্রাদেশিক আইন পরিষদের সদস্য সংখ্যা বাড়ানো হয়। কেন্দ্রে ও প্রাদেশিক আইন পরিষদের সদস্য সংখ্যা এখানে বাড়ানো হয়। তৃতীয়ত বলছে, এটা খুব গুরুত্বপূর্ণ, সাম্প্রদায়িক ভিত্তিতে নির্বাচন ব্যবস্থা চালু হয়। সর্বপ্রথম সাম্প্রদায়িক ভিত্তিতে নির্বাচন ব্যবস্থা চালু হয়, এটা কিন্তু খুব মনে রাখতে হবে। কারণ মুসলিমদের জন্য পৃথক নির্বাচক মণ্ডলী গৃহীত হয়। মুসলিমদের জন্য পৃথক নির্বাচক মণ্ডলী, ইলেকটোরেট, এইটা মনে রাখবে, ইলেকটোরেট নির্বাচক মণ্ডলী গৃহীত হয়। এখানে সর্বপ্রথম তোমরা জানবে যে দাবি তোলা হয়েছিল 1906 সালের দিকে, কিন্তু মনে রাখবে যে মুসলিম লীগ তৈরি হচ্ছে, তারপরে এই 1909 সালে আইন প্রতিস্থাপিত হচ্ছে, তার মানে এখানে তার কিন্তু প্রভাব কিন্তু রয়েছে। মুসলিমদের জন্য আলাদা একটা নির্বাচন মণ্ডলী গৃহীত হচ্ছে কবে থেকে, তাই জন্য বলছে সাম্প্রদায়িক ভিত্তিতে নির্বাচন, সাম্প্রদায়িক যে নির্বাচন ব্যবস্থা সেটা তৈরি হচ্ছে 1909 সালে। খুব বারবার করে এই পরীক্ষায় প্রশ্নটা পড়ে। পরে বলছে মর্লে মিন্টোকে বলা হয় ফাদার অফ কমিউনাল ইলেকটোরেট। মর্লে মিন্টোকে কি বলা হয়? মর্লে মিন্টোকে বলা হয় ফাদার অফ কমিউনাল ইলেকটোরেট, মানে সাম্প্রদায়িক, কমিউনাল সাম্প্রদায়িক, ইলেকটোরেট মানে নির্বাচক মণ্ডলী। সাম্প্রদায়িকতার শুরু সূত্রপাত আমাদের মর্লে মিন্টোর হাত ধরেই হয়েছিল। তারপর বলছে এই আইন ভাইসরয় শাসন বিভাগের সঙ্গে ভারতীয়দের যোগসূত্র স্থাপন করে। সত্যেন্দ্র প্রসাদ সিনহা ছিলেন প্রথম ভারতীয় আইন সদস্য।
তিনি লর্ড সিনহা বলে পরিচিত। কে লর্ড সিনহা বলে পরিচিত? সত্যেন্দ্র প্রসাদ সিনহা, লর্ড সিনহা বলে মূলত পরিচিত। এই পার্টের 1909 সালের এই পার্টটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা এটা কিন্তু ভালো করে মনে রাখবে। তারপরের যে পার্ট রয়েছে দেখো, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1919, 1919 সালের আইনটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবথেকে গুরুত্বপূর্ণ 1935টা আমরা আলোচনা করব, কিন্তু 1929 সালের যে আইনটা সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। কি বলছে? বলছে দেখো, এই আইন মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার নামে পরিচিত। মনে রাখবে, মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার নামে পরিচিত। কোন আইন? 1919 সালের ভারত শাসন আইন। তারপরে বলছে প্রাদেশিক সরকারকে স্বায়ত্তশাসনমূলক প্রতিষ্ঠান গঠনের বিষয়ে অধিক ক্ষমতা প্রদান করা হয়। প্রাদেশিক যে সরকারগুলো আছে, প্রাদেশিক সরকারকে স্বায়ত্তশাসনমূলক প্রতিষ্ঠান যে গঠন, স্বায়ত্তশাসনমূলক প্রতিষ্ঠান বলতে নিজের এলাকায় যে প্রতিষ্ঠানগুলো গড়ে তোলা হয়, যেমন হচ্ছে আমি ধরে নিতে পঞ্চায়েত যে ব্যবস্থা, আমাদের শুধুমাত্র কেন্দ্রে নয়, পুরো সমস্ত অঞ্চলে আমাদের যে পঞ্চায়েত ব্যবস্থা রয়েছে স্বায়ত্তশাসনমূলক, নিজেদের আমরা কি বলবো, নিজেদের শাসন ব্যবস্থা নিজেরা পরিচালিত করতে পারছি, তার মধ্যে দিয়ে আমার গ্রামের শাসন ব্যবস্থা আমার গ্রামের মানুষ পরিচালিত করছে। এই যে স্বায়ত্তশাসনমূলক ব্যবস্থা, নিজের এলাকার শাসন আমরা নিজেরাই পরিচালিত করছি, সেটা গঠন করার ক্ষমতা প্রদান করা হয়। কেন্দ্রীয় আইনসভাকে দ্বিকক্ষ বিশিষ্ট করা হয়। খুব গুরুত্বপূর্ণ দিয়ে মনে রাখবে যে কেন্দ্রীয় আইনসভাকে দ্বিকক্ষ বিশিষ্ট করা হয়। তোমরা যে বিষয়টা পড়ো, আমাদের যে আইনসভা সেটাও কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট। একটা হচ্ছে লোকসভা, একটা হচ্ছে রাজ্যসভা। লোকসভাকে আমরা বলি কি নিম্নকক্ষ, আর রাজ্যসভাকে বলে থাকি উচ্চকক্ষ। এই যে দুটো কক্ষ, এখানে আইন তৈরি হয়, তোমরা জানো, যারা সাংসদ যারা তারা আইন তৈরি করে। তাহলে এই যে দুটো কক্ষ, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, সেই সময়েও কিন্তু ব্রিটিশদের সময় কেন্দ্রীয় আইনসভাকে দ্বিকক্ষ বিশিষ্ট করা হয়। দেশে প্রত্যক্ষ নির্বাচন ব্যবস্থা এই সময় থেকে শুরু হচ্ছে। কোন আইনে? 1919 সালে। খুব ভালো করে মনে রাখবে। স্থির কি হয়? স্থির হয় ভাইসরয়ের আইন পরিষদে 6 জন সদস্যের মধ্যে 3 জন ভারতীয় হবে। 3 জন ভারতীয় হবে, 6 জনের মধ্যে 3 জন ভারতীয় হবে, এটা স্থির হয়। 1926 সালে সেন্ট্রাল পাবলিক সার্ভিস কমিশন গঠিত হয়। 1926 সালে কি গঠিত হয়? সেন্ট্রাল পাবলিক সার্ভিস কমিশন গঠিত হয়। পরেরটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ, মনে রাখো। বলছে শিখ, খ্রিস্টান, অ্যাংলো ইন্ডিয়ান এবং ইউরোপিয়ানদের জন্য পৃথক নির্বাচক মণ্ডলী তৈরি হয়। 1919 সালে যে আইন ব্যবস্থা, 1919 সালের যে শাসন ব্যবস্থা, সেখানে কি বলছে? শিখ, খ্রিস্টান, অ্যাংলো ইন্ডিয়ান এবং ইউরোপিয়ানদের জন্য পৃথক পৃথক ইলেকটোরেট অর্থাৎ নির্বাচক মণ্ডলী তৈরি হয়। তোমরা গুলিয়ে ফেলবে না। 1909 সাল, সেখানে কি বলা হয়েছে? 1909 সালের ক্ষেত্রে বলা হয়েছে শুধুমাত্র মুসলমানের জন্য।
1909 সালে শুধুমাত্র মুসলমানের জন্য আলাদা ইলেকটোরেটের কথা বলা হয়েছে, কিন্তু এখানে 1919 সালে কি বলা হচ্ছে? সকলের জন্য, শিখ, খ্রিস্টিয়ান, অ্যাংলো ইন্ডিয়ান, ইউরোপিয়ানদের জন্য আলাদা আলাদা ইলেকটোরেট ব্যবস্থা থাকবে, আলাদা আলাদা নির্বাচক মণ্ডলীর ব্যবস্থা থাকবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবারে আমরা আলোচনা করতে চলেছি সেই ঐতিহাসিক একটা বিষয়, ঐতিহাসিক যে আইন তৈরি হয়েছিল গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1935, যার বেশিরভাগ আইন, যার বেশিরভাগ প্রচলিত যে আইনগুলো তৈরি করা হয়েছিল, যেখান থেকে আমাদের ভারতবর্ষ অনেকটা অনেকটা ভারতবর্ষের সংবিধান এখান থেকেই গ্রহণ করেছিল। বলা যেতে পারে 1935 সালে যে ভারত শাসন সংস্কার যে আইন তৈরি হয়েছিল তার অনেকটাই আমাদের ভারতীয় সংবিধান ফলো করে, অনেকটা এখান থেকে কিন্তু নিয়েছে। তাই 1935টা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকবারে তোমাদের যে কোনো কম্পিটিটিভ পরীক্ষাতে এগুলো এসে থাকে, সে তুমি ফুড দাও, এসআই দাও, যে কোনো পরীক্ষাতে, পুলিশ দাও, যে কোনো পরীক্ষাতে তোমাদের জন্য এই প্রশ্ন এখান থেকে আসবেই আসবে। 1935 সালে কি বলছে? বলছে দেখো, প্রদেশ এবং প্রিন্সলি স্টেটগুলিকে নিয়ে অল ইন্ডিয়া ফেডারেশন গঠিত হয়। ফার্স্ট ফেডারেশন গঠিত হয়। কেন্দ্রীয় এবং প্রাদেশিক সরকারের মধ্যে তিনটি তালিকার মাধ্যমে ক্ষমতার বন্টন করা হয়। তোমরা যে তিনটে তালিকা দেখো, কেন্দ্রীয় তালিকা, তোমরা যে দেখো কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা, যুগ্ম তালিকা, এই যে তিনটি তালিকা থাকে আমাদের, কোনটা কেন্দ্রের অধীনে থাকবে? তোমরা বলো এই যে রেল, এই রেল তো মমতার নয়, রেল তো হচ্ছে কেন্দ্রের, মোদির। এই যে কথাগুলো তোমরা বলো, এইটা হচ্ছে যে যার অধীনে, কে কার অধীনে থাকবে, কোন এলাকাগুলো আমরা দেখব। ডাক বিভাগ, ডাক বিভাগ সেই কার অধীনে? আমাদের কেন্দ্রের অধীনে। সেনাবাহিনী কার অধীনে? কেন্দ্রের অধীনে। এই বিষয়গুলো কিন্তু আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে। কিন্তু পুলিশগুলো, রাজ্যের যে পুলিশ সেটা আমাদের রাজ্যের অধীনে। এরকম কিছু কিছু শিক্ষাক্ষেত্র সেগুলো হচ্ছে যুগ্ম, রাজ্য এবং আমাদের যে কেন্দ্র রয়েছে তাদের যৌথভাবে পরিচালনা করে তারা। তাহলে এখানে বুঝবো এগুলো হচ্ছে তালিকা। তাই এই বিষয়টা কিন্তু, এই যে তিনটি তালিকা, এই বিষয়টা হয়েছিল কখন? 1935 সালে ব্রিটিশ ভারতবর্ষে, ব্রিটিশ চলাকালীন, ব্রিটিশদের শাসন চলাকালীন তখন কিন্তু এটা তৈরি করেছিল যে তিনটি তালিকার মাধ্যমে ক্ষমতার বন্টন করা হয়, যথা কেন্দ্রীয় তালিকা, ফেডারেল লিস্ট, যেটা বলছে তখন ছিল 59টা। এটার থেকেও প্রশ্ন পড়ে, এটাতে কটা ছিল তখন লিস্টে, কটা অংশ, কটা বিভাগ ছিল? 59টা, 59টা আইটেম ছিল। প্রাদেশিক তালিকা, যেটাকে আমরা রাজ্য তালিকা বলছি, প্রাদেশিক তালিকা যেটা বলছে প্রভিন্সিয়াল লিস্ট, সেখানে কটা ছিল? সেখানে ছিল 54টা। মনে রাখবে প্রথমে কটা ছিল, এখন কটা আছে, এগুলো কিন্তু সবগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। তার জন্য অবশ্যই আমরা এরপরে তোমাদের শর্ট প্রশ্ন নিয়ে আসবো। শর্ট প্রশ্ন যে অ্যান্সারগুলো, যে সেশন তোমাদের হতে চলেছে সেটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা কতটা পারছো, কতটা তোমরা পড়াশোনা করছো, তোমাদের কিন্তু এটা দেখা যাবে শর্ট প্রশ্নগুলো কতটা করছো। তোমরা অবশ্যই কিন্তু সেই সমস্ত শর্ট প্রশ্নের সেশনে থেকো এবং খুব ভালো লাগবে সেই সেশনগুলো তোমরা করবে এবং কটা প্রশ্ন ঠিক করতে পেরেছো সেটাও তোমরা বলবে, তাহলেই তোমরা পরীক্ষাটা খুব ভালো করে পাস করতে পারবে। যৌথ তালিকা, যৌথ তালিকা কি বলছে? যৌথ তালিকা বলতে কনকারেন্ট লিস্ট। যৌথ তালিকা মানে কেন্দ্রেরও রাজ্যেরও। রাজ্যের আমরা আলাদা করে দিয়েছিলাম প্রথম, কেন্দ্রের আমরা আলাদা করে দিয়েছিলাম, কিন্তু এখানে যৌথ তালিকা বলতে দুজনের ভাগ আছে, রাজ্যেরও আছে কেন্দ্রেরও আছে। রাজ্য এবং কেন্দ্র দুজনে মিলে যেটা চালায় সেটা হচ্ছে যৌথ তালিকা। যেমন শিক্ষা ব্যবস্থা, রাজ্য এবং কেন্দ্র উভয়ে কিন্তু তাদের উভয়ের অনুমতি প্রয়োজন যে কোনো বিষয় পরিবর্তন করতে গেলে। তাহলে কি বলছে, যৌথ তালিকাতে কটা ছিল তখন? 36টা আইটেম ছিল, 36টা বিষয় অন্তর্ভুক্ত ছিল। এই যে তিনটে তালিকা এখান থেকে প্রকাশিত হলো, তিনটে তালিকার কথা নেওয়া হলো, এই আইন থেকে, এই 1935 সালের এই তিনটে তালিকা থেকে প্রভাবিত হয়ে ভারতবর্ষেও কিন্তু আইন বিভাগ তিনটে তালিকা রেখেছে, কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা, যুগ্ম তালিকা, এই তিনটি তালিকা কিন্তু রেখেছে। মনে রাখবে তাই কিসের থেকে প্রভাবিত হয়েছে? 1935 সালে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে তোমরা মনে রাখবে। পরে কি বলছে, প্রাদেশিক সরকারের দ্বৈত শাসন ব্যবস্থা খুব গুরুত্বপূর্ণ। দেখো, দ্বৈত শাসন ব্যবস্থা যেটা ডায়ার্কি বলতাম, দ্বৈত শাসন ব্যবস্থা তুলে দিয়ে প্রাদেশিক স্বায়ত্ত শাসন চালু হয়, ডায়ার্কি চলে যায়। দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটে। দ্বৈত শাসন ব্যবস্থা নয়, দ্বৈত শাসন ব্যবস্থার একেবারে অবসান ঘটছে। দ্বৈত শাসন ব্যবস্থা অবসান কোথায় ঘটে? 1935 সালের ভারত শাসন আইন দ্বারা দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটানো হয়। দ্বৈত শাসন ব্যবস্থা অবসান ঘটিয়ে কি তৈরি হয়? প্রাদেশিক স্বায়ত্ত শাসন ব্যবস্থা এখানে চালু করা হয়। আর কি বলছে, কেন্দ্রীয় শাসন ব্যবস্থায় ডায়ার্কি চালু হয়। কেন্দ্রীয় শাসন ব্যবস্থায় এখানে কি বলছে, ডায়ার্কি চালু হয়। ফলে যুক্তরাষ্ট্রীয় কাঠামো রিজার্ভ এবং ট্রান্সফার দুটো ভাগে বিভক্ত হয়ে পড়ে। তোমরা বুঝে রাখবে যে যুক্তরাষ্ট্রীয় যে ব্যবস্থা ধারণা সেটাও কিন্তু এখান থেকে নেওয়া। ভারতবর্ষে যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, ফেডারেল কাঠামো, যুক্তরাষ্ট্রীয় কাঠামো তোমাদের সব পড়াবো কিন্তু পরে, যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, সেই যুক্তরাষ্ট্রীয় যে ধারণাটা সেটাও 1935 সালের আইন থেকে ধার করে নেওয়া। পরের যে পয়েন্টটা বলছে দেখো, বলছে পিছিয়ে পড়া শ্রেণী, ব্যাকওয়ার্ড ক্লাস যারা আছে, মহিলা যারা আছে, পিছিয়ে পড়া যারা শ্রেণী, শ্রমিক শ্রেণীর জন্য পৃথক নির্বাচক মণ্ডলীর ব্যবস্থা গড়ে তোলা হয়। প্রথমে কি হয়েছিল, 1909 সালে কি হয়েছিল, মুসলমানদের জন্য আলাদা পৃথক ব্যবস্থা করা হয়েছিল। 1919 সালে কি হলো, শিখ, বৌদ্ধ আলাদা আলাদা জাতির জন্য আলাদা আলাদা নির্বাচক মণ্ডলী গড়ে তোলা হয়েছিল। কিন্তু 1900 1935 সালে কি হচ্ছে, যারা পিছিয়ে পড়া শ্রেণী তাদের জন্য ব্যবস্থা করা হচ্ছে কি, তাদের জন্য আলাদা নির্বাচক মণ্ডলী, যেমন মহিলারা পিছিয়ে পড়া শ্রেণী, অবদমিত শ্রেণী বলা যেতে পারে, যারা শ্রমিক শ্রেণী, কৃষক শ্রেণী, তারাও কিন্তু পিছিয়ে পড়া শ্রেণী, লেবার যারা বিশেষ করে আমরা ওমেন দেখছি, তারা পিছিয়ে পড়া শ্রেণী। এই পিছিয়ে পড়া শ্রেণীর জন্য সর্বপ্রথম এই 1935 সালে পৃথক নির্বাচক মণ্ডলীর ব্যবস্থা করার কথা বলা হয়। একটা ক্লাসে তোমাদের পুরোপুরি যেগুলো প্রয়োজন সেগুলো সবটাই তোমরা পড়ে ফেলতে পারবে, আর এর বাইরে তোমাদের পড়া দরকার নেই বলে আমি মনে করি। কেন্দ্রীয় সরকারের মুদ্রা এবং ঋণনীতি নিয়ন্ত্রণের জন্য রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া গঠিত হয়। কত সালে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া গঠিত হচ্ছে? 1935 সালে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া গঠিত হচ্ছে। গুরুত্বপূর্ণ, জানতে তোমরা যদি না জেনে থাকো কমেন্ট করো, আর জানলেও কমেন্ট করে থাকো। আর কেমন লাগছে তোমাদের ক্লাসটা সেটাও কিন্তু অবশ্যই বলতে ভুলবে না। যদি ক্লাস ভালো না লাগে বা যদি ক্লাস ভালো লাগে, দুটোই তোমরা জানাবে আমাদের কমেন্টে। যত কমেন্ট করবে আমি আরও উৎসাহিত হব, আরও তোমাদের ক্লাস করানো উৎসাহ পাবো। বলছে প্রভিন্সিয়াল পাবলিক সার্ভিস কমিশন গঠিত হয়, প্রভিন্সিয়াল পাবলিক সার্ভিস কমিশন সেটা গঠিত হয়। যুক্তরাষ্ট্রীয় আদালত এবং পরিবহন বিভাগ চালু হয়। যুক্তরাষ্ট্রীয় আদালত এবং পরিবহন বিভাগ এখানে চালু হচ্ছে। যুক্তরাষ্ট্রীয় আদালত তাহলে কোথা থেকে তৈরি হচ্ছে? 1935। 1935-এর আরও অনেক বিষয় আছে, অনেক বিষয় আছে এই গুরুত্বপূর্ণ যে আইন। তারপর বলছে দেখো, এই আইনের ভিত্তিতে পরবর্তীকালে ভারতীয় সংবিধান রচিত হয়। দেখেছো, এই আইনের ভিত্তিতে পরবর্তীকালে কি হয়? সংবিধানের আইন, সংবিধান রচিত হচ্ছে এই আইনটার উপর ভিত্তি করে মূলত। এখানে গুরুত্ব, এটা তার গুরুত্বপূর্ণতা। তাহলে 1935 সালের আইন আমরা দেখতে পেলাম। তারপরে অবশেষে আমরা এসে গেছি 1947 সালে ভারত শাসন আইন। একেবারে 1947 সালে এসে গেছি। ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট বলছে ভারত স্বাধীনতা আইন, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট 1947, ভারতীয় স্বাধীনতা আইন। আমরা স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় রে, কে বাঁচিতে চায়? আমরা স্বাধীনতা চাই। এত বছরের পরিশ্রম, এত বছরের আন্দোলন, এত রক্ত ঝরা ইতিহাস, তার মধ্য দিয়ে এত শাসন, এত বঞ্চনা, এত নিপীড়ন, এত অবদমন, তার মধ্য দিয়ে আমরা স্বাধীনতা পেতে চলেছি। এর থেকে হয় আনন্দের আর কিছু হতে পারে না। কিন্তু অনেক ক্ষেত্রে অনেকের অবদান আমরা ভুলে গেছি, এখন তো একদমই ভুলে গেছি, আমরা মনে রাখার চেষ্টা করি না। কিন্তু তাদের স্মরণ করা, তাদেরকে মনে রাখা এবং তাদের জন্য কাজ করা আমাদের প্রত্যেকটা ভারতবাসীর কাজ। এবং ভারতবর্ষকে ভালোবাসা এবং মন প্রাণ থেকে ভারতবর্ষের জন্য কাজ করা, সেটাও কিন্তু একজন ভারতবাসী হিসেবে অত্যন্ত দায়িত্ব।
কি বলছে? ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট বলছে, ইন্ডিপেন্ডেন্স অ্যাক্টের যে কারণগুলো কি কি বলছে, আমরা যে কারণগুলো দেখি ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট কেন তৈরি হচ্ছে, বলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে ব্রিটিশ সরকারের আর্থিক ক্ষতি হয়ে গেছিলো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে যখন দেখছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়েছিল? 1939 সালে থেকে 1945 সাল পর্যন্ত। তারপর দেখো 1947 সালে আইনটা তৈরি হচ্ছে। ক্রিপস প্রস্তাব আসছে 1942-এ, ক্যাবিনেট মিশন প্ল্যান আসছে 1946-এ, যখন গণপরিষদের জন্য গঠনের কথা বলা, আমরা সব আলোচনা করবো, এই গণপরিষদ কি হ্যান ত্যান এগুলো নিয়ে সব আলোচনা করব। বলছে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে নৌবিদ্রোহ এবং সামরিক বিদ্রোহ করা হয়েছিল। সেই সময় আগস্ট আন্দোলন থেকে শুরু করে ভারত ছাড়ো আন্দোলন যেটাকে আমরা বলছি, নৌ বিদ্রোহ থেকে শুরু করে ক্রিস, মানে একের পর এক আন্দোলন, তার ফলে এই আইনটা আনতে বাধ্য হয়। পরে কি বলছে, এখানে বিষয়বস্তু কী ছিল? বলছে ব্রিটিশ শাসনের অবসান হয় 1947 সালে 15ই আগস্ট থেকে স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে ভারত আত্মপ্রকাশ করছে। এই যে আইন, এই আইন দ্বারা কি হচ্ছে, দুটি স্বাধীন দেশ ভারত এবং পাকিস্তান গঠিত হচ্ছে। Secretary of State of India পদের অবলুপ্তি করছে, Secretary of State of India যেটা ছিল সেটা অবলুপ্তি করছে, আর প্রয়োজন নেই কারণ আমরা স্বাধীন হয়ে গেছি। গভর্নর জেনারেল অ্যান্ড প্রভিন্সিয়াল গভর্নর্সের সাংবিধানিক প্রধান হিসেবে কার্য সম্পাদন করতে শুরু করে। এগুলো ইম্পর্টেন্ট ফ্যাক্টগুলো। সিভিল সার্ভিসে নিয়োগ এবং Secretary of State of India কর্তৃক নিয়োগের কোটা বন্ধ হয়ে যায়, কোটা বন্ধ হয়ে যায়। পরে বলছে ব্রিটিশ সরকার কর্তৃক চালু হওয়া যে কোনো আইন বাতিল করার ক্ষমতা ভারতীয় গণপরিষদের হাতে অর্পিত হয়। ব্রিটিশদের কোনো আইন আমরা মানব না, আমরা বাতিল করতে পারি, আমাদের মতো আইন আমরা প্রণয়ন করতে পারি। তার বলছে Crown case to be the authority, dominion status was given, আমাদের একটা ডোমিনিয়ন স্ট্যাটাস এখানে দিচ্ছে। তারপরে বলছে লর্ড মাউন্টব্যাটেন শেষ ব্রিটিশ গভর্নর জেনারেল এবং স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। লর্ড মাউন্টব্যাটেন কি হচ্ছে? লর্ড মাউন্টব্যাটেন হচ্ছে শেষ ব্রিটিশ জেনারেল এবং স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবে। আর আমাদের চক্রবর্তী রাজা গোপালাচারী প্রথম ভারতীয় গভর্নর জেনারেল, তিনি আবার সর্বশেষ গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া। এটা কিন্তু খুব মনে রাখবে, খুব ভালো করে মনে রাখবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, আর এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো যদি ভিডিওটি ভালো লাগে। Thank you সবাইকে।